বিয়ের বহু বছর পরেও যদি কোনো মেয়েকে দেখেন শিশুর মতো সরলভাবে প্রাণ খুলে হাসতে, প্রজাপতির মতো রঙিন হতে, পাখির মতো ডানা ঝাপটাতে, নিজের স্বপ্নের ডিগ্রি নিতে, পছন্দের চাকুরি করতে, ইচ্ছে মতো ঘুরতে, রাতারাতি তার প্রায়োরিটি, লাইফস্টাইল, রুচি বদলে না যেতে, তাহলে বুঝে নেবেন অনেক অপেক্ষার পরে সে একজন স্ট্রং মাইন্ডসেটের পুরুষ তার জীবনে পেয়েছে, যে জানে সে বিয়ে করেছে অন্য একজন মানুষকে, শোকেসে সাজানো কোনো পুতুলকে নয়। সে জানে নারীর মন আছে, মতামত দেওয়ার অধিকার আছে, শখ আহ্লাদ পূরণ করার স্বপ্ন আছে। সে কিন্তু তার বউকে মাথায় তুলছে না, বরং তাকে নিজের মতো করে বাঁচতে দিচ্ছে। তাই আপুমনিরা প্রেম করেন, বিয়ে করেন, কমিটমেন্টে যান পুরুষের সাথে, পুরুষের মতো দেখতে অন্য কিছুর সাথে নয়। কিছু মানুষ আছে যারা আপনার খুব কাছাকাছি থাকে, কিন্তু আপনাকে নিয়ে ভীষণ হিংসে করে। কেউ আপনাকে নিয়ে হিংসে করছে কিনা এটি বোঝার 5টি উপায় আজ আমি আপনাদের বলে দেব, মিলিয়ে দেখুন। 1 নম্বর, আপনার অর্জনকে তুচ্ছ তাচ্ছিল্য করা বা ছোট করে দেখানো। আপনার কোনো সাফল্যে কেউ যদি প্রশংসা করার বদলে আপনার সে অর্জনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোট করে দেখায়, তবে সেটি হিংসের প্রথম লক্ষণ। এই মানুষগুলো আপনার কঠোর পরিশ্রমকে ভাগ্য বা সুযোগ বলে চালিয়ে দিতে পারে। 2 নম্বর, অতিরিক্ত সমালোচনা করা। যদি দেখেন কেউ আপনার পেছনে অনেক বেশি সমালোচনা করছে, তাহলে বুঝে নেবেন সেই মানুষটি অবশ্যই আপনাকে হিংসে করে। তিনি আপনাকে হিংসে করে এবং আপনার মতো জীবনে সফলতা অর্জন করতে পারছে না, কিংবা আপনি এমন কিছু পেয়েছেন যা তিনি পাননি, যার কারণেই তিনি আপনাকে নিয়ে হিংসে করেন এবং আপনার পেছনে আপনার নামে কুৎসা রটান। 3 নম্বর, আপনার খুশিতে খুশি না হওয়া। কিছু মানুষ দেখবেন আপনার যখন কোনো খুশির খবর আসে তখন তারা আপনার খুশিতে খুশি হতে পারে না। তা আপনি তার চেহারা দেখলে বুঝতে পারবেন। অনেকে আছেন যারা ইচ্ছে করে একটি ফেক স্মাইল আনার চেষ্টা করে, কিন্তু তাদের চেহারার দিকে তাকালেই বোঝা যায় তারা আপনার এই খুশিতে খুশি নন, বরং তারা এই কথাটি মোড় ঘুরিয়ে অন্য আলোচনায় চলে যেতে চান। আপনার খুশির ব্যাপার নিয়ে তারা কোনো রকম আলোচনাই করতে চান না। 4 নম্বর, আপনাকে নিয়ে অযথাই প্রতিযোগিতা করা। কিছু মানুষ আছে দেখবেন যারা অকারণে আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে। প্রতিটি ক্ষেত্রেই আপনি যা করেন সেই ব্যাপারে তিনি আপনাকে পেছনে ফেলে দিয়ে সামনে এগিয়ে যেতে চান। যদিও পৃথিবীতে করার মতো অনেক কিছু রয়েছে, কিন্তু তিনি ঘুরে ফিরে আপনি যে কাজগুলো করেন সেই কাজগুলোতেই আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে ধরবে এবং আপনার নামে কুৎসা রটাবে এবং আপনাকে অন্যায়ভাবে পেছনে ফেলে দিতে চাইবে। এমন হলে বুঝে নেবেন মানুষটি আপনাকে হিংসে করছে। 5 নম্বর, আপনাকে অনুকরণ করা কিন্তু আপনার সাফল্যকে মেনে নিতে না পারা।
কিছু মানুষ আছে দেখবেন আপনার সব কিছু অনুকরণ করবে। আপনি কেমন পোশাক পরছেন, আপনার লাইফস্টাইল কেমন, আপনার খাদ্যাভ্যাস কেমন, আপনি কি করতে পছন্দ করেন, সবগুলো জিনিস তারা নিজেদের মধ্যে আনার চেষ্টা করবে, আপনাকে অনুকরণ করবে। অনুকরণ করা খারাপ কিছু নয়, অনেকে আপনাকে পছন্দ করে, ভালোবাসে বিধায় অনুকরণ করে। কিন্তু আপনাকে অনুকরণ করার পরেও যে মানুষগুলো আপনার সাফল্য কোনোভাবেই মেনে নিতে পারে না, বরং আপনার সফলতায় প্রশংসা করার বদলে আপনার নামে পেছনে কুৎসা রটায় এবং সে যে আপনাকে অনুকরণ করছে সেটা কখনো স্বীকার না করে, তাহলে বুঝে নেবেন সেই মানুষটি আপনাকে হিংসে করছে। এই 5 ধরনের লক্ষণ যদি কোনো মানুষের মধ্যে দেখেন তাহলে বুঝবেন সেই মানুষটি আপনার ভালো চায় না, তিনি আপনাকে নিয়ে হিংসে করছেন। মানুষের এই 4টি আচরণে বুঝে নিতে পারবেন সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে কিনা। 1 নম্বর, কথা কম বলা। যদি দেখেন মানুষটি আগের চেয়ে আপনার সঙ্গে কম কথা বলছে, মেসেজে রিপ্লাই করছে না, দেরিতে রিপ্লাই করছে কিংবা ছোট ছোট শব্দে রিপ্লাই করছে, যেমন আচ্ছা, হুম, ঠিক আছে, তাহলে বুঝে নেবেন সে হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। 2 নম্বর, সব সময় ব্যস্ততার অজুহাত দেখানো। যদি মানুষটি আপনাকে সব সময় ব্যস্ততার অজুহাত দেখায়, আপনার সঙ্গে কথা বলার, আপনাকে সময় দেওয়ার কিংবা আপনার সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বারবার বাতিল করে, তাহলে হয়তো সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে। 3 নম্বর, অন্যদের সঙ্গে বেশি মেশা। যদি দেখেন মানুষটি আপনার সামনেই অন্য বন্ধুদের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে অনেক বেশি ঘনিষ্ঠতা দেখাচ্ছে, তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, তাদেরকে সময় দিচ্ছে, কিন্তু আপনাকে সময় দিচ্ছে না বা আপনার থেকে দূরে দূরে থাকতে চাইছে, তাহলে হতে পারে মানুষটি আপনাকে এড়িয়ে যেতে চাইছে। 4 নম্বর, ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া করা। যদি দেখেন মানুষটি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার নিয়ে ঝগড়া করছে, বিরক্ত হচ্ছে, তাহলে বুঝে নেবেন মানুষটির আসলে আপনার প্রতি বিরক্তি চলে এসেছে। এই 4 লক্ষণে বুঝতে পারবেন মানুষটি হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। এই ধরনের সিচুয়েশনে তার ব্যক্তিগত স্পেসকে সম্মান করুন, কারণ প্রতিটি মানুষেরই কার সাথে মিশবে কার সাথে মিশবে না তা চুজ করার অধিকার রয়েছে। মানুষের এই 4টি আচরণে বুঝে নিতে পারবেন সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে কিনা। 1 নম্বর, কথা কম বলা। যদি দেখেন মানুষটি আগের চেয়ে আপনার সঙ্গে কম কথা বলছে, মেসেজে রিপ্লাই করছে না, দেরিতে রিপ্লাই করছে কিংবা ছোট ছোট শব্দে রিপ্লাই করছে, যেমন আচ্ছা, হুম, ঠিক আছে, তাহলে বুঝে নেবেন সে হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে।
2 নম্বর, সব সময় ব্যস্ততার অজুহাত দেখানো। যদি মানুষটি আপনাকে সব সময় ব্যস্ততার অজুহাত দেখায়, আপনার সঙ্গে কথা বলার, আপনাকে সময় দেওয়ার কিংবা আপনার সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বারবার বাতিল করে, তাহলে হয়তো সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে। 3 নম্বর, অন্যদের সঙ্গে বেশি মেশা। যদি দেখেন মানুষটি আপনার সামনেই অন্য বন্ধুদের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে অনেক বেশি ঘনিষ্ঠতা দেখাচ্ছে, তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, তাদেরকে সময় দিচ্ছে, কিন্তু আপনাকে সময় দিচ্ছে না বা আপনার থেকে দূরে দূরে থাকতে চাইছে, তাহলে হতে পারে মানুষটি আপনাকে এড়িয়ে যেতে চাইছে। 4 নম্বর, ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া করা। যদি দেখেন মানুষটি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার নিয়ে ঝগড়া করছে, বিরক্ত হচ্ছে, তাহলে বুঝে নেবেন মানুষটির আসলে আপনার প্রতি বিরক্তি চলে এসেছে। এই 4 লক্ষণে বুঝতে পারবেন মানুষটি হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। এই ধরনের সিচুয়েশনে তার ব্যক্তিগত স্পেসকে সম্মান করুন, কারণ প্রতিটি মানুষেরই কার সাথে মিশবে কার সাথে মিশবে না তা চুজ করার অধিকার রয়েছে। কিভাবে বুঝবেন আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ? এই জিনিসটি বোঝার জন্য গুরুত্বপূর্ণ 5টি লক্ষণ আছে, তাহলে মিলিয়ে নিন। 1 নম্বর, অন্যের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধাবোধ। আপনি যদি অন্যের প্রতি সহানুভূতিশীল হন, তাদের মতামত, বিশ্বাস, আদর্শ, জীবনযাপনের প্রতি শ্রদ্ধাবোধ দেখান, তাহলে বুঝতে হবে আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। 2 নম্বর, দায়িত্ববোধ। নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা এবং সেগুলো যথাযথভাবে পালন করাও একজন ভালো ব্যক্তিত্বের পরিচায়ক। আপনি যদি আপনার পেশাদার, পারিবারিক, সামাজিক সকল দায়িত্ব সম্পর্কে সচেতন থাকেন এবং সেগুলো যথাযথ সময়ে পালন করেন, তাহলে সেটি কিন্তু আপনার ইতিবাচক একটি দিক। 3 নম্বর, বিনয়। আপনি যদি বিনয়ী হন, আপনার সাফল্য বা অর্জন নিয়ে অহংকার না করেন, সেটিও কিন্তু আপনার একটি ইতিবাচক দিক। অন্যকে ছোট করে না দেখা, নিজের ভুলগুলো স্বীকার করা আপনার বিনয়ের লক্ষণ। 4 নম্বর, ইতিবাচক মানসিকতা। কঠিন পরিস্থিতিতেও আপনি যদি ভেঙে না পড়েন, বরং আশাবাদী হন, সেই পরিস্থিতির ইতিবাচক দিকগুলো নিয়ে চিন্তা করেন, তাহলে মানুষ আপনার প্রতি অনেক বেশি আকৃষ্ট হবে। এই ইতিবাচকতা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং আপনাকে একজন আদর্শ ব্যক্তিত্ববান মানুষ হিসেবে গড়ে তোলে। 5 নম্বর, কথা এবং কাজে মিল থাকা। কথা দিয়ে কথা রাখা, মিথ্যে না বলা, এগুলো কিন্তু আদর্শ ব্যক্তিত্বের লক্ষণ। তাই যদি জানতে চান কোনো মানুষ ভালো এবং আদর্শ ব্যক্তিত্ব সম্পন্ন কিনা, তাহলে এই 5টি লক্ষণের সঙ্গে অবশ্যই মিলিয়ে দেখবেন। ধন্যবাদ। মানুষের মধ্যে সব থেকে ভয়ঙ্কর হলো ওই দুমুখ মানুষগুলো। আমাদের কিছু বন্ধু আছে দেখবেন, যারা এক গ্রুপের সাথে মিশে একরকম রূপ ধারণ করে, আবার অন্য গ্রুপের সাথে মিশে আরেক রকম রূপ ধারণ করে।
এক গ্রুপের সাথে মিশে একরকম মতবাদ দেয়, আরেক গ্রুপের সাথে মিশে আরেক রকম মতবাদ দেয়। একই রকম মানুষ, কিন্তু তার রূপ বিভিন্ন রকম। এই ধরনের বন্ধুগুলো থেকে সবসময় সাবধানে থাকবেন, কারণ আপনার মনে হচ্ছে হয়তো আপনার সামনে সে আপনার অনেক বড় শুভাকাঙ্ক্ষী, কিন্তু যেহেতু তাদের অনেকগুলো রূপ থাকে, হয়তো তার অন্য কোনো রূপে আপনি তার সবচেয়ে বড় শত্রু। তাই সবসময় দুমুখ মানুষগুলো থেকে সাবধান থাকবেন। মানুষের এই চারটি আচরণে বুঝে নিতে পারবেন সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে কিনা। ১ নম্বর, কথা কম বলা। যদি দেখেন মানুষটি আগের চেয়ে আপনার সঙ্গে কম কথা বলছে, মেসেজে রিপ্লাই করছে না, দেরিতে রিপ্লাই করছে, কিংবা ছোট ছোট শব্দে রিপ্লাই করছে, যেমন আচ্ছা, হুম, ঠিক আছে, তাহলে বুঝে নেবেন সে হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। ২ নম্বর, সব সময় ব্যস্ততার অজুহাত দেখানো। যদি মানুষটি আপনাকে সব সময় ব্যস্ততার অজুহাত দেখায়, আপনার সঙ্গে কথা বলার, আপনাকে সময় দেওয়ার কিংবা আপনার সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বারবার বাতিল করে, তাহলে হয়তো সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে। ৩ নম্বর, অন্যদের সঙ্গে বেশি মেশা। যদি দেখেন মানুষটি আপনার সামনেই অন্য বন্ধুদের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে অনেক বেশি ঘনিষ্ঠতা দেখাচ্ছে, তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, তাদেরকে সময় দিচ্ছে, কিন্তু আপনাকে সময় দিচ্ছে না বা আপনার থেকে দূরে দূরে থাকতে চাইছে, তাহলে হতে পারে মানুষটি আপনাকে এড়িয়ে যেতে চাইছে। ৪ নম্বর, ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া করা। যদি দেখেন মানুষটি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার নিয়ে ঝগড়া করছে, বিরক্ত হচ্ছে, তাহলে বুঝে নেবেন মানুষটির আসলে আপনার প্রতি বিরক্তি চলে এসেছে। এই চার লক্ষণে বুঝতে পারবেন মানুষটি হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। এই ধরনের সিচুয়েশনে তার ব্যক্তিগত স্পেসকে সম্মান করুন, কারণ প্রতিটি মানুষেরই কার সাথে মিশবে কার সাথে মিশবে না তা চুজ করার অধিকার রয়েছে। টক্সিক মানুষজনকে চেনার বেশ কিছু উপায় আছে। আজ আমি এমন ৫টি উপায় আপনাদেরকে বলে দেব, যাতে করে আপনারা সেই টক্সিক মানুষগুলো থেকে একটু সাবধানে থাকতে পারেন, নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারেন। ১ নম্বর, তারা সব সময় শুধু বলতে চায়। টক্সিক মানুষরা সবসময় নিজের কথা বলতে চায়, অন্যের আবেগ বা অনুভূতিকে তারা খুব একটা গুরুত্ব দেয় না। নিজের আবেগ অনুভূতিকে প্রকাশ করতে পারলেই তারা বাঁচে। তাই নিজের কথাই তারা সবসময় বলবে, আপনার কথা তারা কখনোই শুনবে না। ২ নম্বর, এরা সব সময় সবকিছুতে নেতিবাচকতা খুঁজবে, আশেপাশে সব কিছুর ভুল ধরবে, খুঁত খুঁজে বের করবে, সবার সমালোচনা করবে। দেখবেন এই মানুষগুলো কখনোই কারোর সত্যিকারের প্রশংসা করে না, সে যেই হোক না কেন। ৩ নম্বর, সামনের জনকে ছোট করে দেখা।
এই ধরনের মানুষগুলো দেখবেন ঠাট্টার ছলে কিংবা সরাসরি আপনাকে এমন কথা বলে ফেলবে যাতে করে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়। আপনি ভালো কোনো কাজ করলেও এরা প্রশংসা তো দূরে থাক, বরং সেই কাজের সমালোচনা করে আপনাকে প্রশ্ন করতে বাধ্য করবে, আসলে কি আপনি এতটা খারাপ, কিংবা আসলে কি আপনি কখনোই সফল হতে পারবেন না। 3 নম্বর, আপনাকে ছোট করে দেখা বা উপহাস করা। এই মানুষগুলো দেখবেন সব সময় মজার ছলে কিংবা সরাসরি আপনাকে এমন কথা বলবে যাতে করে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। আপনি যত ভালো কাজই করেন না কেন, তারা সেই কাজের ভুল খুঁজে বের করবে এবং আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে। এই মানুষগুলো সবসময় আপনাকে নিয়ে উপহাস করবে। 4 নম্বর, এরা সবসময় নিজেকে ভিকটিম বানায়। এদের চোখে বাকি সবাই দোষী, কিন্তু নিজের দোষ এরা কখনোই স্বীকার করে না, বরং নিজের দোষ অন্যের ওপর চাপিয়ে দেয়। 5 নম্বর, এই লক্ষণটা আপনি আপনার মধ্যে দেখবেন। টক্সিক মানুষজনের সাথে থাকলে আপনি মানসিকভাবে ক্লান্ত, ভারাক্রান্ত অনুভব করবেন। আপনার মধ্য থেকে পজিটিভিটি চলে যাবে, একটি নেগেটিভ ভাইব আপনি অনুভব করবেন। এটি হলো সবচেয়ে বড় সতর্ক সংকেত। এই 5টি লক্ষণ যদি আপনি কারোর মধ্যে দেখেন, তাহলে ধরে নিতে পারেন সে হয়তো টক্সিক পার্সোনালিটির মানুষ, এবং এই মানুষজনের কাছ থেকে দূরত্ব বজায় রাখলে আপনার জন্য মঙ্গল। কিছু মানুষ আছে দেখবেন এদের মুখে কোনো রকম ফিল্টার নেই, মুখে যা আসে তাই বলে ফেলে, কোনো কিছুই আটকায় না। এমনকি মানুষকে সামনাসামনি অপমান করে কথা বলে, তারপর বলে আমি সামনে যা পেছনেও তা, আমি মনের মধ্যে কোনো কথা রাখি না, যা বলার ওই সামনাসামনি মুখের উপরেই বলি, মুখের উপরে কথা বলাই ভালো। সে মানুষগুলোকে বলছি, আপনারা আসলে ভীষণ রুড এবং টক্সিক মানুষ। দুঃখজনক হলেও সত্য, আপনারা মানুষের সঙ্গে সঠিক ব্যবহার শিখেননি। এই যে মানুষকে সামনাসামনি অপমান করে কথা বলে ফেলছেন, এটি আসলে কোনো ভালো বৈশিষ্ট্য নয়। এই যে মানুষকে ছোট করে কথা বলছেন, এই কথাগুলো মূলত আপনার ব্যক্তিগত মতামত। তাই সামনাসামনি অন্তত কারোর সঙ্গে সুন্দর ব্যবহার করতে না পারলেও নিজের ব্যক্তিগত মতামত নিজের কাছেই রাখুন। আপনার ব্যক্তিগত মতামত বলে অন্যকে কষ্ট দেবেন না।